জেবিএল ব্র্যান্ড সম্পর্কে কিন্তু আপনাদেরকে বলার কিছু নেই। জেবিএল ব্র্যান্ড কিন্তু আপনার সবাই অবগত আছেন, জেবিএল এর সাউন্ড কোয়ালিটি কিরকম, এগুলার টেকসই কিরকম, সাউন্ড কোয়ালিটি কিরকম, এগুলো কিন্তু সবকিছু আপনাদের একটা আইডিয়া আছে। তো এটাও কিন্তু আপনার দশ ইঞ্চি স্পিকার করে চারটা স্পিকার, দুইটা বক্সে চারটা স্পিকার। এটাতে কিন্তু সেম সেম আপনার একটা মিক্সচারিং অপশন আছে, মিক্সচারিং সিস্টেম আছে। তারপর এখানে আপনি গিটার ভলিউম আছে, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এখানে ডিসপ্লে আছে, কত নাম্বার জানতে হবে সেটা দেখতে পারবেন। এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন আপনি ফ্রি পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা হলে সেই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমেরি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমেরি ইলেকট্রনিক্স সকল প্রকার Sound System বিক্রি করে, যেমন মসজিদ sound system, multimedia sound system, D J speaker, এক কথায় সকল প্রকার Sound System কিন্তু আজমেরি ইলেকট্রনিক্স আপনারা পাবেন। তো আজকে আমি কিছু মাল্টিমিডিয়া স্পিকার, কিছু DJ স্পিকারের প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার দোকানের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার দোকানের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সরাসরি কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে আপনি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং কোনো প্রোডাক্ট বিষয়ে ডিটেলস আমার কাছ থেকে জানতে পারবেন। আর যদি গুলিস্তান এসেও আমাকে ফোন করেন যে লোকমান ভাই গুলিস্তান অমুক জায়গায় আছে, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো চলুন আজকের ভিডিওতে প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হলো লাউডিফাই এর নব্বই ত্রিশ মডেল, আপনারা মনে রাখবেন নব্বই ত্রিশ। এটা কিন্তু বারো ইঞ্চি স্পিকার, এক একটা স্পিকার বারো ইঞ্চি, চারটা স্পিকার পাবেন, চারটা speaker, Bluetooth, pen drive, S D card সব কিছু চলবে। এবং এখানে কিন্তু মিক্সচার সিস্টেম আছে, আপনি মিক্সচারিং করতে পারবেন। আর তারপর এখানে গিটার অপশন আছে, আপনি গিটার ব্যবহার করতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি পাবেন। আর এটা সাউন্ড কোয়ালিটি এত ভালো, মানে loud sound, clear sound, smooth sound, কিন্তু সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এবং এটা কিন্তু আপনি যে কোনো পার্টিতে কভার করতে পারবেন, যে কোনো একটা বিয়ের অনুষ্ঠান কভার করতে পারবেন, বা বাসার একটা পার্টি আছে সে পার্টিরও কিন্তু আপনি এটা দিয়ে কভার করতে পারবেন। যারা বিগ সাইজের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির একটা স্পিকার চাচ্ছেন, DJ স্পিকার, তো আপনাদের জন্য হলো এই স্পিকারটা। আর এই স্পিকারটার প্রাইস দিচ্ছি আমরা অনলি উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, যারা ছোট সাইজের স্পিকার খুঁজছেন DJ স্পিকার, তো আপনাদের জন্য এটা। এটা হলো এটা হলো বিকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার ছয় ইঞ্চি স্পিকার, এগুলো কিন্তু ছয় ইঞ্চি স্পিকার, আর এগুলো কিন্তু ছয় ইঞ্চি স্পিকার। এবং টুইটার গুলো দেখতে পাচ্ছেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা বাসা বাড়ি ছোটখাটো যে পার্টি, জন্মদিনের পার্টি বা বাসার যে কোনো ছোটখাটো পার্টি আপনি কিন্তু এটা দিয়ে কভার করতে পারবেন। এটা মডেল হচ্ছে এসআর ফাইভ ডাবল টু, আর এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা দেখতে পাচ্ছেন দুইটা মিলেই কিন্তু একটা পেয়ার। এখানে আমি যেগুলো সব দেখাচ্ছি ডুয়েল। এটা কিন্তু আট ইঞ্চি স্পিকার, আট ইঞ্চি স্পিকার, দুইটা বক্সে দুইটা স্পিকার, এবং এখানে কিন্তু দুইটা করে টুইটার, এক একটা বক্সে দুইটা টুইটার। আর এখানে কিন্তু আপনার দুইটা মাইক্রোফোন সিস্টেম আছে। এটার সাথে যদিও কোম্পানি মাইক্রোফোন ফ্রি দেয় নাই, আপনি চাইলে আলাদা কিনে ব্যবহার করতে পারবেন। ব্লুটুথ, পেন ড্রাইভ, স্পিকার এগুলো সবকিছু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সবচেয়ে একটা পপুলার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু হাজার হাজার পিস আমাদের কাছ থেকে সেল হচ্ছে, মানে খুবই কোয়ালিটিফুল একটা product, sound quality, smooth, clear, সব দিক থেকে বেটার। আর এটার মডেল হলো বি নাইন, লাউডিফাই ব্র্যান্ডের বি নাইন মডেল। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। উপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা সার্কেল ফিফটি DJ মডেল। এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন DJ স্পিকার, মডেলটাই DJ, সার্কেল DJ, মডেল হলো ফিফটি ডিজে। এটা কিন্তু আপনার ব্লুটুথ, পেন ড্রাইভ, স্পিকার সব কিছু ব্যবহার করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ পাবেন, ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটার সাথে কিন্তু দুটো মাইক্রোফোন আপনি ইনপুট দিতে পারবেন এবং বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। আর তারপরে আপনার পেন ড্রাইভ, স্পিকার, ব্লুটুথ এগুলো কিন্তু সবকিছু ব্যবহার করতে পারবেন আপনারা। আর এটার প্রাইস হচ্ছে আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা কিন্তু দশ ইঞ্চি স্পিকার করে চারটে স্পিকার, এখানে দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি স্পিকার করে চারটে প্রোডাক্ট। এটা কিন্তু আপনার মিক্সচারিং সিস্টেম আছে, এখানে মিক্সচারিং সিস্টেম আছে, আর তারপরে গিটারের অপশন আছে, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন এবং এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাবেন। ব্লুটুথ, পেন ড্রাইভ, স্পিকার তো ব্যবহার করতে পারবেন এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম ক্লিয়ার পাবেন। এটা দিয়ে ছোটখাটো পার্টি কভার করতে পারবেন, অনেক লাউড সাউন্ড এবং ক্লিয়ার সাউন্ড। এটা হলো লাউডিফাই ব্র্যান্ডের নব্বই বিশ মডেল, নব্বই বিশ। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনাদের বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি এবং দেখিয়ে থাকি যে এই প্রোডাক্টটা যারা বলেন সাউন্ড ফেটে যায়, ফুল ভলিউম দিলে সাউন্ড ফেটে যায়। আপনি কিন্তু যত ভালো স্পিকারে কিনেন, আপনি কিন্তু ফুল ভলিউম দিলে সাউন্ড ফেটে যায়, যত দামে আপনি লক্ষ টাকার স্পিকার যদি কিনেন এরকম একটা প্রবলেম দেখা যায়। তো আমি যে প্রোডাক্টটা এখানে বলছি যে সার্কেল ব্র্যান্ডের নব্বই বিটি মডেল, এটা এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমাকে দেখাতে পারেন ফুল ভলিউম, ফুল এখান থেকে ফুল ভলিউম দিবেন, ফুল বেস দিবেন, ফুল ট্রেবল দিবেন, এরপর যদি সাউন্ড ফেটে যায় আমি মালটার সাথে সাথে চেঞ্জ আপনাকে দিয়ে দেবো। আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট যেটা সাউন্ড কখনোই ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এই প্রোডাক্টটা আমি হাজার হাজার পিস সেল করছি, কিন্তু কখনোই এটা ডিস্টার্ব পাইনি, এই ধরনের কোনো প্রবলেম পাইনি, সাউন্ড ফেটে যায় বা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এরকম কোনো কমপ্লেন কিন্তু এই প্রোডাক্টের ব্যাপারে আমি পাই নাই। এটার কোয়ালিটি খুবই ভালো। এটা কিন্তু দশ ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, এক একটা বক্সে দুইটা, দুইটা বক্সে কিন্তু চারটা স্পিকার।
চারটে স্পিকার। আর এগুলো কিন্তু ডায়মন্ড শো, এগুলো ডায়মন্ড শো, আমরা ডায়মন্ড শো নামে পরিচিত এটা আমাদের কাছে। ডায়মন্ড শো বললে আমি খুব সহজে বুঝতে পারবো। এটা কিন্তু আপনি ব্লুটুথ পেনড্রাইভ স্পিকার ব্যবহার করতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, এবং এটা কিন্তু একটা মাইক্রোফোন আমরা ফ্রি দিয়ে দেবো এটার সাথে, সম্পূর্ণ একটা মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি পাবেন। এটা যে কেউ ব্যবহার করতে পারবে, মসজিদ মাদ্রাসা যদি ব্যবহার করতে চায় তারাও ব্যবহার করতে পারবে, মস্কের জন্য যারা নিতে চায় তারাও নিতে পারবে, এবং মিউজিকের জন্য নিতে পারবে। এটা অল সব কাজে ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা। যদি সাউন্ড পাঠায় সাথে সাথে চেঞ্জ, কোনো শব্দ হবে না, চেঞ্জ দিয়ে দেবো। এটারই সেম সেম মডেল যদি আপনি নেন, এটা আরেকটা মডেল, এটা হলো সার্কেল ব্র্যান্ডেরই আশি জিটি মডেল, এটা হলো DJ স্পিকার, এটা DJ. আর উপরে যেটা দেখালাম সেটা হলো ডায়মন্ড, এটা হলো DJ শো। তো DJ এটা কিন্তু চারটে স্পিকার, ব্লুটুথ পেনড্রাইভ স্পিকার সব কিছু ব্যবহার করতে পারবেন, এবং দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন। তারপরে বেস কার্ড এগুলো সব কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন আলাদা। এখানে ব্লুটুথ সিস্টেম আছে, পেনড্রাইভ সিস্টেম আছে, স্পিকার সিস্টেম আছে, সব কিছু কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো যারা কোয়ালিটিফুল স্পিকার নিতে চান, বেস্ট কোয়ালিটি স্পিকার নিতে চান, যেটা সাউন্ড ফাটে না এরকম একটা স্পিকার করছেন, তো আপনাদের জন্য হলো এই প্রোডাক্টটা। আর এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা। এরকম দেখতে সেম সেম কোয়ালিটি। আমি আর একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এটা হলো মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা কিন্তু সেম দশ ইঞ্চি স্পিকার, দশ ইঞ্চি করে চারটে স্পিকার, ব্লুটুথ স্পিকার সব চলবে। দুইটা মাইক্রোফোন ইনপুট দেওয়া যাবে, একটা মাইক্রোফোন ফ্রি পাবেন সাথে, সব কিছু ওইটার মধ্যে পাবেন সেম। যাদের বাজেট একটু কম তারা আপনারা এই প্রোডাক্ট করতে পারেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি বিগ সাইজের একটা স্পিকার পাবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো মাইক্রো ম্যাক্স ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, মাইক্রো ম্যাক্স। আমি একটার উপরে একটা রাখছি জায়গা স্বল্পতার কারণে, আপনি চাইলে পাশাপাশি রাখতে পারবেন বা আমার মতো করে আপনি একটার উপরে একটা রাখতে পারবেন। যার সাথে কিন্তু দুইটা মাইক্রোফোন সিস্টেম আছে, আপনি একটা মাইক্রোফোন আমরা ফ্রি দিয়ে দেবো আপনার, আর দুইটা ব্যবহার করতে পারবেন, একটা ফ্রি পাবেন। ব্লুটুথ পেনড্রাইভ স্পিকারটা ব্যবহার করতে পারবেন, এই বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এই দুটো মিলিয়ে কিন্তু একটা পেয়ার। যারা ছোট সাইজের মধ্যে খুব ভালো কোয়ালিটি স্পিকার চাচ্ছেন তো আপনাদের জন্য এই প্রোডাক্টটা। আর এটা হলো মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের এম এক্স DJ, আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা। এরপরে যারা আরেকটু ছোট সাইজের মধ্যে খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন তো আপনাদের জন্য এটা, এটা হলো মাইক্রোলজিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, মাইক্রোলজিক টিআরসি DJ. এটাও কিন্তু দুইটা সেট আপ, দুইটা বক্সে একটা সেট আপ। আমি জায়গা স্বল্পতার কারণে একটার উপর একটা রাখছি। তো এটা কিন্তু আট ইঞ্চি স্পিকার, নিচেরটা আট ইঞ্চি স্পিকার, উপরেরটা আট ইঞ্চি স্পিকার, এবং এখানে কিন্তু লাইট জ্বলবে। এগুলো কিন্তু টুইটার, ব্লুটুথ পেনড্রাইভ এসডি card সব কিছু ব্যবহার করতে পারবেন, সাথে একটা মাইক্রোফোন ফ্রি আছে। আর এটার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। বাসা বাড়ি ছোট ছোট পার্টি সব কিছু কভার করতে পারবেন এটা দিয়ে। এটার সাউন্ড এত লাউড এবং ক্লিয়ার সাউন্ড।
নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো মাইক্রো ম্যাক্স ব্র্যান্ডের একটা পপুলার ব্র্যান্ড, একটা পরিচিত মডেল, সেটা হলো মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের ফর্টি DJ। এটা হলো ফর্টি DJ মডেল। এটা কিন্তু আপনার দশ ইঞ্চি স্পিকার, এক একটা বক্সে দশ ইঞ্চি, দুইটা বক্সে দুইটা স্পিকার পাবেন। এখানে কিন্তু লাইট জ্বলবে, আপনি যখন প্লে করবেন তখন কিন্তু লাইট জ্বলবে, এবং এটাও কিন্তু আপনার লাইট জ্বলবে, সবগুলোতে কিন্তু লাইট জ্বলবে, টুইটারে কিন্তু লাইট জ্বলবে। ব্লুটুথ, পেনড্রাইভ, স্পিকার ব্যবহার করতে পারবেন। যারা মাদ্রাসার জন্য, মস্কের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির একটা স্পিকার খুঁজছেন, সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা কিন্তু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এবং দুটো মাইক্রোফোন ইনপুট করতে পারবেন এবং একটা কিন্তু সাথে মাইক্রোফোন আমরা ছেড়ে দিয়ে দেবো। বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এবং যারা ব্যাটারি দিয়ে চালাতে চান, আলাদা ব্যাটারি চব্বিশ ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে চান, সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এসি ডিসি দুটোই ভালোভাবে চলবে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো সাইকেল ব্র্যান্ডের ফিফটি ডিজে মডেলের আরেকটা মডেল। এটা যারা খুব লাউড সাউন্ড চান, ক্লিয়ার সাউন্ড চান, বেস্ট কোয়ালিটি থাকবে না, এরকম একটা স্পিকার খুঁজছেন, তো আপনাদের জন্য হলো এই প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু আপনার দশ ইঞ্চি স্পিকার করে দুইটা বক্সে দুইটা স্পিকার, Bluetooth, pen drive, স্পিকার সবকিছু ব্যবহার করতে পারবেন। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, একটা মাইক্রোফোন কিন্তু ফ্রি পাবেন। এখানে কিন্তু ডিসপ্লে আছে, কত নাম্বার গান চলে সেটা আপনি দেখতে পারবেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি ষোলো হাজার টাকা। অনলি ষোলো ষোলো হাজার টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। অনলি ষোলো হাজার টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর নেক্সট প্রোডাক্টে যাওয়ার আগে আমি একটা আপনাদের তথ্য দিয়ে রাখি, যারা অনলাইনে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করার সিস্টেম হলো, ছোট প্রোডাক্ট যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকার কন্ডিশন ক্যাশ অন ডেলিভারি। আর যারা বড় প্রোডাক্ট অর্ডার করতে চান আপনাদের জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকার কন্ডিশন ক্যাশ অন ডেলিভারি। আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে zero one seven two one four eight one three four six number, এই নাম্বার ছাড়া আপনারা কেউ কোনো বিকাশ নাম্বারে লেনদেন করবেন না। আর এই নাম্বার ছাড়া যদি আপনারা অন্য কোনো নাম্বারে লেনদেন করে প্রতারিত হন, তার জন্য এই আজমেরি ইলেকট্রনিক্স কোনোভাবে দায়ী থাকবে না। তো নেক্সট প্রোডাক্টে চলে যাচ্ছি। নেক্সট প্রোডাক্টটা দেখাবো, এটা হলো এখানে দেখতে পাচ্ছেন লাউডিফাই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা কিন্তু দশ ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার, দশ ইঞ্চি করে দুইটা স্পিকার। যারা প্রফেশনাল স্পিকার খোঁজেন তো আপনাদের জন্য এটা দশ ইঞ্চি এক একটা স্পিকার কিন্তু দশ ইঞ্চি, নেট নেটের কারণে দেখানো যাচ্ছে না। একটা বক্সে কিন্তু দুইটা করে স্পিকার, দুইটা বক্সে কিন্তু চারটে স্পিকার, Bluetooth, pen drive, স্পিকার সব ব্যবহার করতে পারবেন। এখানে একটু দেখানোর চেষ্টা করতে দেখেন আমি এখানে কিন্তু একটা মিক্সচারিং সিস্টেম আছে, মিক্সচার আছে, গিটার অপশন আছে, দুইটা মাইক্রোফোন ইনপুট করতে পারবেন, বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, ডিসপ্লে আছে, কত নম্বর গান চলে সেগুলো দেখতে পারবেন। তো এটা কিন্তু একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হলো লাউডিফাই ব্র্যান্ডের টি টেন মডেল, আর এটার প্রাইস হচ্ছে আমরা অনলি বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার টাকা করে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা এটার মধ্যে সেম সেম কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা S R X seven two five model দেখতে পারেন। আর জেবিএল ব্র্যান্ডের, জেবিএল ব্র্যান্ড সম্পর্কে কিন্তু আপনাদেরকে বলার কিছু নেই। জেবিএল ব্র্যান্ড কিন্তু আপনারা সবাই অবগত আছেন, জেবিএল এর সাউন্ড কোয়ালিটি কিরকম, আর এগুলার টেকসই কিরকম, সাউন্ড কোয়ালিটি কিরকম, এগুলো কিন্তু সবকিছু আপনাদের একটা আইডিয়া আছে। তো এটাও কিন্তু আপনার দশ ইঞ্চি স্পিকার করে চারটা স্পিকার, দুইটা বক্সে চারটা স্পিকার। এটাতে কিন্তু সেম সেম আপনার একটা মিক্সচারিং অপশন আছে, মিক্সচারিং সিস্টেম আছে। তারপর এখানে আপনি গিটার ভলিউম আছে, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এখানে ডিসপ্লে আছে, কত নাম্বার জানতে হবে সেটা দেখতে পারবেন। এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন আপনি ফ্রি পাবেন। আপনি এটা দিয়ে কিন্তু যে কোনো পার্টি কাভার করতে পারবেন। যারা ভাড়া দিতে চায়, ছোটখাটো ভাড়া কাভার করতে চায়, তারা কিন্তু এটা দিয়ে ভাড়া দিতে পারবেন। অথবা যারা বাসা বাড়িতে রাখতে চান, যে ছোটখাটো অনুষ্ঠান হলে এটা দিয়ে পার্টি করবেন, তারপরে নিজেরা বাসা বাড়িতে চালাইলেন, সবকিছু কিন্তু এটা দিয়ে করতে পারবেন। অলমোস্ট সবকিছু করতে পারবেন এটা দিয়ে। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আঠাইশ হাজার টাকা। অনলি আঠাইশ হাজার টাকা হলে সেই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ করার আগে আমি আমার শপের লোকেশনটা আপনাদের আরেকবার বলে দিচ্ছি। আমার শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। তারপরে যদি চিনতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা আপনি সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন আমার শপে। অথবা গুলিস্তান এসে যদি আমাকে ফোন করেন যে লোকাল আমি গুলিস্তান কোথায় আছে, সেখানে আপনাকে লোক পাঠিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।